আমি সালমান শাহকে মেরেছি, আদালতের কাছে কেঁদে কেঁদে নিজের ফাঁসি চেয়ে এই কি বললেন সামিরা।
চিত্রনায়ক সালমান শাহের হত্যা মামলার আসামি সাবেক স্ত্রী সামিরা হক এবং খলনায়ক মোহাম্মদ আশরাফুল হক ডন গ্রেপ্তার হয়েছে।
হত্যার বিচার চেয়েছিলাম, আমরা আর কিছু চাই নাই, এই বিচার করা হয় নাই।
এদিকে এবার সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সালমান শাহ মামলায় সকল দোষ স্বীকার করে সালমান শাহর স্ত্রী সামিরা এবং ডন আদালতে কেঁদে কেঁদে সবকিছুর বর্ণনা দিয়েছে তারা।
আপনাদের প্রিয় নায়ক সালমান শাহ বেডের ঠিক এই জায়গাটাতে এখানে একটা কুলবালিশ আছে, এখানে একটা কুলবালিশ আছে, দুইটা পিলো, এবং ঠিক এই কুলবালিশটার উপরে আপনাদের সালমান শাহ এইখানে শুয়েছিলেন। এই যে দুইটা তেলের কন্টেনার আপনারা দেখছেন, তো যখন আমরা সালমান শাহকে এই অবস্থায় দেখি তখনও কিন্তু আসলে আমি জানি না যে ভাইয়াকে হত্যা করা হয়েছে।
সালমান শাহ মারা গেছে ভালো হয়েছে ভাই, যে বাংলাদেশ সুপারস্টার শাকিব খান।
আমি সালমান শাহর জন্য যে আমার অন্তরে কতটা ব্যথা আমি সেটাও প্রকাশ করতে পারবো না। সামিরাকে অ্যারেস্ট করে রিমান্ডে নিলে আশা করছি সকল তথ্য বেরিয়ে যাবে। আমি সালমান শাহর কেমন ভক্ত সেটা আমি বলে বোঝাতে পারবো না ভাই।
সালমান শাহ হত্যার নতুন মোড়, রিমান্ডে শাকিব খানকে ফাঁসিয়ে দিয়ে একই বলল সামিরা।
যেমন আমার মনে হয় সালমান বেঁচে আছে, আমার যেমন মনে হয় সালমান আমাদের আশেপাশে ঘুরতেছে, ঠিক আমার মনে হয় ইন্ডাস্ট্রি সালমান মাঝে মধ্যে এসে মানে দুঃখ ভরা প্রান্তরে আবার সে।
যদি সালমান শাহকে পাওয়ার কোনো সুযোগ থাকতো, তুমি তাকে কি জানতে চাইতে?
সালমান শাহ স্যার
মা করে আজিজ মাহমুদের সাথে পরকীয়া, মেয়েও করছে আজিজ মাহমুদের সাথে পরকীয়া। আপনি আগে নিজেরটা দেখেন, আপনার নিজের চরিত্র কি।
সালমান শাহর স্ত্রী সামিরা এবং সামিরার মা ডন সবাইকে নিয়ে চাঞ্চল্যকর কথা ফাঁস হয়েছে। অবশেষে তারা আদালতের কাছে সব দোষ স্বীকার করে নেয় এবং সালমান শাহর সাথে কি কি করেছিল সব কিছু অনেক প্রমাণ সহকারে দেয়। দর্শক শ্রোতা, এই সালমান শাহর বিষয় নিয়ে গত কিছুদিন যাবৎ রাজপথে অনেক আন্দোলন, সালমান শাহর ভক্তরা অনেক কথা বলেছে এবং সালমান শাহর ফ্যামিলি কিন্তু আদালতে মামলা করেছিল। এখন কি দেখতে পাচ্ছি সব কিছু প্রকাশ্যে আসে এবং স্পষ্টভাবে ক্লিয়ার হয়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, সালমান শাহর বিষয়ে অনেক তথ্য এবং এই দেশের বর্তমান অবস্থা নিয়ে ধারাবাহিকলি আপনারা সব কিছু দেখতে পারবেন।
অল্পতেও শেষ করতে পারবো না এটা।
আমি সালমান শাহকে মেরেছি, আদালতের কাছে কেঁদে কেঁদে নিজের ফাঁসি চেয়ে এই কি বললেন সামিরা। বাংলা চলচ্চিত্রের অমর নায়ক সালমান শাহর মৃত্যুর প্রায় 3 দশক পর অবশেষে চাঞ্চল্যকর স্বীকারোক্তি দিয়ে আলোড়ন তুলেছেন তার স্ত্রী সামিরা। দুপুরে ঢাকার বিশেষ জজ আদালতে হাজির হয়ে কান্নাজড়িত কণ্ঠে সামিরা বলেন, আমি আর এই বোঝা বইতে পারছি না, সত্যিটা আজ সবাইকে জানাতে চাই। হ্যাঁ, সালমানের মৃত্যুর পেছনে আমার হাত আছে। আদালত কক্ষে উপস্থিত সাংবাদিক, আইনজীবী ও দর্শকরা তার এই স্বীকারোক্তিতে স্তব্ধ হয়ে যান। দীর্ঘদিন ধরে আলোচিত সালমান শাহ হত্যার রহস্যে নতুন মোড় এনে দেন সামিরা নিজেই। আদালতের সামনে তিনি বলেন, সালমানের সাফল্যে আমি হিংসা করতাম, ওর জনপ্রিয়তা, ওর চারপাশের মানুষ সবাই যেন তাকে নিয়ে বাঁচত।
আমি নিজেকে একা অবহেলিত মনে করতাম। সেই সময় কিছু মানুষ আমার দুর্বলতাকে ব্যবহার করে আমাকে ভুল পথে নিয়ে যায়। তাদের প্ররোচনায় আমি এমন কাজ করি যা আজও আমাকে তাড়িয়ে বেড়ায়। সামিরা আরও জানান, সালমান শাহর মৃত্যুর রাতে তিনি উপস্থিত ছিলেন। কান্নায় ভেঙে পড়তে পড়তে বলেন, সেই রাতটা আজও আমার চোখে ভাসে। সালমান শেষবার আমাকে বলেছিল, তুমি আমাকে ভালোবাসো না। আমি চুপ করেছিলাম। এরপর যা ঘটেছে তা আমার জীবনের সবচেয়ে বড় পাপ। স্বীকারোক্তির পর আদালতের বিচারক মুহূর্তেই পুরো কক্ষের পরিবেশ নিয়ন্ত্রণে আনেন। বিচারক বলেন, দেশের মানুষের কাছে সালমান শাহ শুধু একজন অভিনেতা নন, তিনি ছিলেন এক অনুপ্রেরণার প্রতীক। তার মৃত্যুর রহস্যের সত্য উদ্ঘাটন আমাদের দায়িত্ব। এদিকে আদালতের বাইরে ভিড় জমে যায় হাজারো দর্শক ও সালমান শাহ ভক্তদের। অনেকেই আবেগে কেঁদে ফেলেন। সালমানের মা নীলা চৌধুরী সাংবাদিকদের বলেন, আজ ৩০ বছর পর আমার ছেলের আত্মা শান্তি পাবে। আমি জানতাম একদিন সত্য বের হবেই। অন্যদিকে তদন্তকারী কর্মকর্তারা জানান, সামিরার স্বীকারোক্তির ভিত্তিতে নতুন করে তদন্ত শুরু করা হবে। তারা বলেন, এটা শুধু এক ব্যক্তির অপরাধ নয়, এর পেছনে একটি সিন্ডিকেট কাজ করেছিল। সামিরার মুখ খোলার ফলে এখন নতুন অনেক তথ্য মিলতে পারে। এদিন আদালতে উপস্থিত ছিলেন সাবেক অভিনেত্রী ও সালমান শাহর সহ অভিনেত্রী শাবনূরও। তিনি সাংবাদিকদের বলেন, আজ সালমানের জন্য সত্যের জয় হলো। আমরা যারা ওর সঙ্গে কাজ করেছি জানি সে কতটা সৎ ও নিষ্ঠাবান ছিল। এমন মৃত্যু ওর প্রাপ্য ছিল না। দীর্ঘ ৩০ বছর ধরে সালমান শাহর মৃত্যু নিয়ে নানা গুজব, রহস্য, ষড়যন্ত্র ও রাজনৈতিক প্রভাবের কথা ঘুরে বেড়াচ্ছিল। কখনো বলা হয়েছে আত্মহত্যা, কখনো বলা হয়েছে হত্যা। কিন্তু আজকের আদালত কক্ষে সামিরার কান্নায় ভরা স্বীকারোক্তি যেন এক নতুন ইতিহাস তৈরি করল। শেষ মুহূর্তে সামিরা বিচারকের সামনে দাঁড়িয়ে বলেন, আমার জন্য যেন কেউ না কাঁদে। আমি শুধু চাই সালমানের আত্মা যেন শান্তি পায়। আমি আমার শাস্তি চাই, সর্বোচ্চ শাস্তি। বিচারক তার বক্তব্য শুনে বলেন, আইনের চোখে সবাই সমান। আপনি স্বীকারোক্তি দিয়েছেন, তাই আদালত পরবর্তী শুনানিতে আপনার রায়ের বিষয়ে সিদ্ধান্ত নেবে। আদালত থেকে বের হওয়ার সময় সামিরাকে ঘিরে পড়ে সাংবাদিক ও জনতার ভিড়। পুলিশের কড়া নিরাপত্তার মধ্যেও সামিরার মুখে একটাই কথা শোনা যায়, আমি অপরাধী, কিন্তু আমি ওকে ভালোবাসতাম। এই স্বীকারোক্তির পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে নানান প্রতিক্রিয়া।
সবার ভিতরে আমি একটি জিনিস দেখেছি যে সবাই আসলে জানতে চায় যে ঘটনা আসলে কি ঘটেছিল এবং কোন সময় কিভাবে আপনাদের প্রিয় নায়ক সালমান শাহকে কিভাবে মারা হলো, বা আমরা যখন ঘরে গিয়ে প্রথম দিন আমরা কিভাবে তাকে পেলাম এবং সেদিনের পর থেকে কি কি ঘটনা ঘটেছিল তার বিস্তারিত আমি যতটুকু দেখেছি, আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সঙ্গে আজকে শেয়ার করবো। ঘরে ঢোকার সময় যখন আমরা ঘরের উপরে যখন ফ্ল্যাটের দিকে যখন আমরা নিচে আসি, আমরা যখন নিচে আসলাম, নিচে এসে জিজ্ঞেস কি হয়েছে, তখন বললো জানি না, ভাইয়ের জন্য কি যেন একটা হয়েছে, তো আপনারা উপরে গেলেই জানতে পারবেন। তো আমরা উপরে গেলাম, গিয়ে দেখি দরজা খোলা, বাসার মধ্যে খুব একটা বেশি না, সামিরা ছিল কোনার মধ্যে বসা। তো যখন আমরা প্যাসেজ দিয়ে যখন আমরা সালমান শাহর বেডরুমের ভিতরে যখন আমরা প্রথমে ঢুকি, আমি কিছু ছবি এখানে আপনাদের জন্য আমি এখানে ব্যবহার করবো। যে এই ছবিগুলো যেগুলো আপনাদেরকে দেখানো হবে আজকে, এই ছবিগুলো অলসো আমার ঈশানান চৌধুরী ফেসবুক পেজে আপনারা সব ছবিগুলো দেখতে পাবেন। এই ছবিটা যদি আপনারা একটু দেখেন, আপনাদের প্রিয় নায়ক সালমান শাহ বেডের ঠিক এই জায়গাটাতে এখানে একটা কুলবালিশ আছে, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এখানে একটা কুলবালিশ আছে, দুইটা পিলো, এবং ঠিক এই কুলবালিশটার উপরে আপনাদের সালমান শাহ এইখানে শুয়েছিলেন। আপনাদের প্রিয় নায়ক এই জায়গাটাতে শুয়েছিলেন খুব স্বাভাবিকভাবে, একটা হাফ প্যান্ট পরা, একটা হলুদ রঙের গেঞ্জি পরা, সে এইখানে শুয়েছিল। বিছানাটার ঠিক এই জায়গাটাতে, যেখানে আমি কলম দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক এই জায়গাটাতে একজন মানুষ, একজন বেটা মানুষ এখানে বসা ছিল, সে ভাইয়ার গায়ের মধ্যে তেল দিচ্ছিল। এবং এই বাম দিকে এই বিছানার এই সাইডে আরেকটা মানুষ ছিল, সেও গায়ের মধ্যে তেল দিচ্ছিল। তো যখন ভাইয়াকে দেখলাম, আমি ওয়াজ the first person, আমি এই যে ছবিগুলো আপনাদের কাছে দেখাবো বা দেখাচ্ছি, সবগুলো ছবি আমি আমার নিজের হাতে তোলা। যখন আমরা 4-5 দিন পরে, এটা হচ্ছে 9 তারিখ, এই ছবিগুলোর মধ্যে ডেট আছে 9 তারিখে যখন আমরা ডিবিডিসি কে নিয়ে, যখন পুলিশকে নিয়ে যখন সিল ভেঙে যখন আমরা ঘরে ঢুকি, তারপর পরই এই ছবিগুলো তোলা হয়েছে। তো এই ছবির মধ্যে আপনারা দেখতে পাবেন যে মানে এই ঘরের অবস্থাটা কি ছিল। আপনারা যদি একটু খেয়াল করেন, এই ছবির মধ্যে একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে বিছানার যে পিলোটা আছে, পিলোর উপরে একটা রিমোট কন্ট্রোল এখানে আছে, আপনারা একটু খেয়াল করে দেখবেন এখানে একটা রিমোট কন্ট্রোল আছে। আমার প্রশ্ন হচ্ছে, যদি সামিরা আব্বা যখন 11টার সময় ফেরত আসলো, ফেরত আসার পরে সামিরা কোথায় এবং সে গিয়ে বিছানায় শোয়, সে যদি বিছানায় শোয় তাহলে এই রিমোট কন্ট্রোলটা এখানে থাকার আমি কোনো যুক্তি দেখি না। তো সে আসলে এখানে কিছুই শয় নাই, এখানে সে এটা বলতেছে যে তার স্টেটমেন্ট অনুযায়ী যে সে ফেরত রুমে যায়, তারপরে তাকে এসে রুমের থেকে ডাকা হয়। তো আমার কাছে লাগতেছে যে এই জিনিসগুলো সবকিছুই যেগুলো আপনারা দেখতেছেন এখন, এই জিনিসগুলো সালমান শাহকে হত্যা করার পরে ঘরটাকে আবার ঠিক করা হয়েছে। তো এখানে ছিল একটা বেটা মানুষ, এখানে বেশ বড় সড়ো, 6 ফুট 3 ইঞ্চি, কালো রঙের, তার মুখ আমি কোনোদিনই ভুলবো না, এখন যদি আমি দেখি তাকে, আমি তাকে চিনতে পারবো। এবং এইখানে আরেকটা মানুষ ছিল যে শরীরের মধ্যে তেল ব্যবহার করছিল। এই যে দুইটা তেলের কন্টেনার আপনারা দেখছেন, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, কিন্তু এই দুইটা তেলের ইয়ে ছিল ঘরের মধ্যে, তো তারা তেল দিচ্ছিল তার শরীরের মধ্যে। তো যখন আমরা সালমান শাহকে এই অবস্থায় দেখি যে গায়ের মধ্যে তেল দিচ্ছিল, আমি ব্যক্তিগতভাবে আমি মনে করছিলাম হয়তো আমার ভাই ফিট হয়ে গেছে বা কিছু হয়ে গেছে, যে শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে এই জন্য তেল দিচ্ছিল। বাট আমি তখনও কিন্তু আসলে আমি জানি না যে ভাইয়াকে হত্যা করা হয়েছে। তো যখন আমি ভাইয়ার কাছে যখন গেলাম, গিয়ে যখন আমি তার গলাটার দিকে যখন হাত দিলাম, তখন আমি দেখি একটা দাগের মতন এই জায়গাটাতে একটা দাগ, এবং দাগটা দেখে আমার খুব ভয় লাগছিল, বিশ্বাস করেন আমার খুবই ভয় লাগছিল। তখন আমি বলতেছিলাম আব্বাকে আম্মাকে যে আব্বা আম্মা, তখন এই রুমের মধ্যে কিন্তু আব্বা, আমি এবং আম্মা তিনজনই ছিলাম।
24 ঘন্টার মধ্যে ছেলের হত্যাকারী ডন সামিরাকে ফাঁসিতে ঝুলানোর হুঁশিয়ারি দিয়ে যা বললেন সালমান শাহর মা। বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসের অমর নায়ক সালমান শাহ, যার নাম শুনলে কোটি ভক্তের হৃদয় জেগে ওঠে এক অনন্ত ভালোবাসা ও বেদনার মিশেল। মৃত্যুর 3 দশক পরও তার রহস্যময় মৃত্যু আজও আলোচনার কেন্দ্রে। সেই মৃত্যুকে ঘিরে আবার তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন সালমান শাহর মা নীলা চৌধুরী। এক আবেগঘন সংবাদ সম্মেলনে তিনি দাবি করেছেন, আমার ছেলেকে যারা মেরেছে তাদের 24 ঘন্টার মধ্যে ফাঁসিতে ঝুলাতে হবে, না হলে আমি দেশের সর্বোচ্চ আদালতে দ্বারস্থ হব। শনিবার রাজধানী বনানীতে নিজ বাসভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন সাংবাদিক, ভক্ত ও কয়েকজন চলচ্চিত্র ব্যক্তিত্ব।
সেখানে সালমান শাহর মা একের পর এক অভিযোগ তোলেন ছেলে হত্যার প্রধান দুই অভিযুক্ত হিসেবে ডন ও সামিরার বিরুদ্ধে। যদিও এই অভিযোগের সত্যতা এখনও প্রমাণিত নয় এবং তদন্ত সংস্থার পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সংবাদ সম্মেলনে কাঁদতে কাঁদতে নীলা চৌধুরী বলেন, আমার ছেলেকে হত্যা করা হয়েছিল ঠান্ডা মাথায় পরিকল্পনা করে। আজও আমি সেই হত্যাকারীদের বিচার পাইনি। যারা এই নৃশংসতার সঙ্গে জড়িত তারা দিব্যি ঘুরে বেড়াচ্ছে, আর আমি ন্যায় বিচারের আশায় দিন গুনছি। তিনি আরো বলেন, আমি মাননীয় সরকার ও আদালতের কাছে আবেদন জানাচ্ছি, এই মামলাকে নতুন করে বিচারিক তদন্তে আনা হোক। যদি 24 ঘন্টার মধ্যে ডন ও সামিরাকে আইনের আওতায় আনা না হয়, আমি দেশের প্রতিটি ভক্তকে নিয়ে আন্দোলনে নামব। উক্ত বক্তব্যের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার ঝড় ওঠে। অনেকেই নীলা চৌধুরীর প্রতি সমর্থন জানিয়ে মন্তব্য করেন, আমরা সালমান শাহর হত্যার বিচার চাই। অন্যদিকে কেউ কেউ মনে করছেন পুরনো মামলাটি আবারও আলোচনায় তোলার পিছনে রাজনৈতিক বা মিডিয়া উদ্দেশ্য থাকতে পারে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে নীলা চৌধুরী বলেন, আমি কোনো প্রতিশোধ চাই না, আমি শুধু সত্য জানতে চাই। আমার ছেলের নামের সঙ্গে যারা অন্যায় করেছে তাদের বিচার হবে, আমার জীবনের শেষ লড়াই। চলচ্চিত্র অঙ্গনের একাধিক প্রবীণ নেতা ও পরিচালকরা এ সময় উপস্থিত ছিলেন। তারা বলেন, সালমান শাহর মৃত্যু কেবল একটি পরিবার নয়, পুরো চলচ্চিত্র শিল্পের ক্ষতি ছিল। তাই নতুন প্রজন্মের কাছে সত্য জানা জরুরি। অন্যদিকে যোগাযোগ করা হলে সামিরা ও ডনের পক্ষ থেকে কেউই সরাসরি কোনো মন্তব্য দিতে চাননি। তবে তাদের ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, সালমান শাহর মৃত্যু নিয়ে আবারও গুজব ছড়ানো হচ্ছে। যেসব অভিযোগ তোলা হচ্ছে তার কোনো বাস্তব ভিত্তি নেই। নীলা চৌধুরীর বক্তব্য আবারও সেই পুরনো স্মৃতি ও বেদনার আগুন জ্বালিয়ে দিয়েছে ভক্তদের মনে। রাজধানী কারওয়ান বাজারে একদল তরুণ সালমান শাহর ছবি হাতে নিয়ে প্রতিবাদ সমাবেশ করেছে। তারা স্লোগান দেন, আমরা বিচার চাই, সত্য চাই। একজন তরুণ ভক্ত বলেন, আমরা জানি সালমান ভাইয়ের মৃত্যু স্বাভাবিক ছিল না, যেভাবে তার জীবন শেষ হয়েছে তা এক রহস্য। আমরা চাই সরকার নতুন করে তদন্ত করুক। চলচ্চিত্র বিশ্লেষকদের মতে সালমান শাহ শুধু একজন অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন এক প্রজন্মের স্বপ্ন, আবেগ ও ভালোবাসার প্রতীক। তার মৃত্যু ঘিরে গড়ে ওঠা রহস্য আজও দর্শকদের মনে অম্লান। সংবাদ সম্মেলনের শেষ মুহূর্তে নীলা চৌধুরী চোখের পানি মুছে বলেন, আমি হয়তো বেশি দিন বাঁচব না, কিন্তু বেঁচে থাকতে চাই আমার ছেলের হত্যাকারীদের বিচার দেখে যেতে। যদিও নীলা চৌধুরীর বক্তব্যে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে, তবে এখনো পর্যন্ত কোনো নতুন প্রমাণ বা সরকারি ঘোষণা পাওয়া যায়নি। অতীতে তদন্তে সালমান শাহর মৃত্যুকে আত্মহত্যা বলা হলেও জনগণের একাংশ এখনো বিশ্বাস করেন এটি একটি পরিকল্পিত হত্যা। ফলে আবারও নতুন করে আলোচনা এসেছে বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসের সবচেয়ে বড় রহস্য সালমান শাহর মৃত্যু।
ছেলে হারা মায়ের ডাক, খুনিরা জেলে যাক।
আমরা সালমান শাহ ভক্তরা যদি মা নীলা চৌধুরী মারাও যান, কেউ যদি এই মামলা না চালায়, আমরা সালমান ভক্তরা ভিক্ষা করে হলেও সালমান শাহর এই মামলা চালিয়ে যাব।
সালমান শাহ হত্যা মামলার আসামিদের গ্রেফতারের দাবিতে ভক্তদের মানববন্ধন। বাংলা চলচ্চিত্রের অমর নায়ক সালমান শাহ হত্যা মামলার আসামিদের দ্রুত গ্রেফতারের দাবিতে জাতীয় প্রেসক্লাবের সামনে মানববন্ধন করেছেন অভিনেতার ভক্তরা। শনিবার দুপুরে অনুষ্ঠিত এই মানববন্ধনে বিভিন্ন জেলা ও উপজেলা থেকে আসা সালমান অনুরাগীরা অংশ নেন। মানববন্ধন থেকে তারা প্রশাসনের কাছে জানতে চান, মামলা দায়েরের ১১ দিন পেরিয়ে গেলেও কেন এখনও কোনো আসামিকে গ্রেফতার করা হয়নি। মানববন্ধনে ভক্তরা স্লোগান দেন, খুনিরা জেলে যাক, ছেলেহারা মায়ের ডাক, বিচার চাই বিচার চাই, সালমান হত্যার বিচার চাই। এই সময় অনেকেই হাতে সালমান হত্যার বিচার চাই লেখা পোস্টার ও প্ল্যাকার্ড ধারণ করেন। জামান নামে এক সালমান ভক্ত বলেন, সালমান হত্যার আসামিদের গ্রেফতারের দাবিতে আমরা এখানে দাঁড়িয়েছি।
মামলার ১১ দিন পার হলেও এখনও কোনো অভিযুক্তকে গ্রেফতার করা হয়নি। যারা দেশে আছেন, বিশেষ করে খলনায়ক ডন ও সামিরা হক, তাদের প্রকাশ্যে দেখা গেছে। ডন কিছুদিন আগেই চ্যালেঞ্জ করেছিলেন, আমাদের সঙ্গে প্রেস ক্লাবে বসবেন প্রমাণ দিতে যে সালমানকে হত্যা করা হয়নি। আজ তিনি কোথায়? তিনি আরও বলেন, মামলার দুদিন পর ডন ফেসবুকে লিখেছিলেন ২-৩ দিনের মধ্যে আত্মসমর্পণ করবেন। বলেছেন তিনি বাসাতেই আছেন। যদি তাই হয় তাহলে এখনও কেন তাকে গ্রেফতার করা হলো না? জামান অভিযোগ করেন, সামিরা হক বারবার দাবি করেছেন সালমান আত্মহত্যা করেছেন, কিন্তু ২৯ বছর পর যখন অপমৃত্যুর মামলা হত্যা মামলায় রূপ নিল, তখন সামিরা কেন দেশ ছাড়লেন? তিনি ভয় পাচ্ছেন কেন? মানববন্ধনে উপস্থিত ভক্তরা সালমান শাহ হত্যার সঠিক তদন্ত ও দায়ীদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানান। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় সালমান শাহের মরদেহ উদ্ধার করা হয়। এরপর একে একে থানা পুলিশ, সিআইডি, র্যাব, পিবিআই সহ একাধিক সংস্থা তদন্ত চালায়।
এবার সালমান শাহকে নিয়ে মুখ খুলেছেন শাকিব খান। সালমান শাহের মৃত্যুর সময় দেশের পরিস্থিতি কেমন ছিল, তখনকার তরুণরা বিষয়টিকে কিভাবে দেখেছেন, পাশাপাশি চলচ্চিত্র ইন্ডাস্ট্রি নিয়ে তখনকার মানুষজনের চিন্তা ভাবনা কেমন ছিল, এবার এইসব বিষয় নিয়ে চ্যানেল I অনলাইনের সঙ্গে কথা বলেছেন বাংলা চলচ্চিত্রের বর্তমান সময়ের নাম্বার ওয়ান নায়ক শাকিব খান। শাকিব খান কি বলেছেন, চলেন শুরুতে তার বক্তব্যটা দেখে আসা যাক, তারপর এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আমি এখানে নিউজ কার্ডটি দিয়ে দিলাম, নিউজ কার্ডে যা লেখা হয়েছে আমি হুবহু আপনাদের সামনে তুলে ধরছি। এখানে শাকিব খান বলতেছে, তখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, ফ্যামিলির একমাত্র ছেলে হওয়ায় বাবা শুরুতে সিনেমায় আসতে দিতে চাননি। কয়েক বছর আগে সালমান ভাই সালমান শাহ মারা গিয়েছিলেন, সব ফ্যামিলিতে আতঙ্ক ছিল, সিনেমাতে গেলে আংশিক মৃত্যু হয়। তখন আম্মাকে রাজি করিয়ে 3 মাসের জন্য সিনেমায় এসেছিলাম। সেই 3 মাস থেকে কখন যে 26 বছর কেটে গেল টের পাইনি। শাকিব খানের কথা থেকে যেটা বোঝা যাচ্ছে সেটা হলো, সালমান শাহ মারা যাওয়ার পর পরিবার থেকে কোনো অভিভাবক চাননি তার সন্তান চলচ্চিত্রে কাজ করুক। তখন পরিবার, সমাজ, এমনকি পুরো দেশের উপরে একটা আতঙ্ক ভর করেছিল। আর সেই আতঙ্কটা হচ্ছে সিনেমাতে অভিনয় করতে গেলে বা সিনেমাতে কাজ করতে গেলে অকালে মৃত্যু হতে হয় বা আংশিক।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে এখানে সালমান শাহর বিষয় নিয়ে কথা হয়, সালমান শাহর মামলার বিষয় নিয়ে কথা হয়, অনেক তথ্য প্রকাশ্যে আসে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলা নিয়ে মানে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি বা বিভিন্ন প্রতিবেদন দেখিয়েছি, এই প্রতিবেদনগুলো নিয়ে আপনাদের মন্তব্য কী? এবং সালমান শাহর আপনারা কি বিচার চান যে সালমান শাহ যে সাথে যা যা হয়েছিল তার অপরাধীগুলার বিচার হোক বা শাস্তি হোক, আপনারা কি চান? অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন আপনাদের মন্তব্যটি। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।